Israel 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 Israel.
নারে তাকবীর, নারে তাকবীর। ইহুদিদের কালো হাত, জায়োনিস্টদের কালো হাত, ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো।
তুলো, আওয়াজ তোলো। দুনিয়ার মুসলিম শহীদ কেন? আমার বোন শহীদ কেন?
আমরা বাংলাদেশের মানুষ, মুসলিম উম্মা, আমাদের খাবার, প্রিয় খাবার নিয়ে আমরা ইফতারের মুখে বসছি, ঠিক এই সময় আমাদের ইসরায়েলের ভাইদের উপর বোমা হামলা হয়, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা দেখেছি আমাদের এই ফিলিস্তিনের ভাইরা ঈদ উদযাপন করে তাদের সাদা কাপড় দিয়ে, আর আমরা বাংলাদেশি মুসলিমরা, আমরা আরব মোড়লের মুসলিমরা, আমরা যারা পশ মুসলিম, আমরা নতুন জামা দিয়ে ঈদ উদযাপন করি, কিন্তু আমাদের ভাইরা সাদা কাপড় দিয়ে রক্তে লাল জামা দিয়ে ঈদ উদযাপন করে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যে মুসলিম হিসেবে নিজের কাছে হেটাস মনে হচ্ছে, আমরা নিজেকে লজ্জিত মনে করছি।
মসজিদে একজন মানুষ আজান দিচ্ছে, একজন ইমাম আজান দিচ্ছে, একজন মুয়াজ্জিন আজান দিচ্ছে, সেই জায়গায় তাকে আইডেন্টিফাই করে মারা হচ্ছে। অর্থাৎ তারা পৃথিবীর আন্তর্জাতিক আইনের যে রুলসগুলো আছে, যুদ্ধনীতির যে রুলসগুলো আছে, একটাও মানতেছে না। এখন আপনার যদি প্রশ্ন হয় যে বন্ধ হবে কি হবে না, আমাদের বন্ধ হবে। কখন বন্ধ হবে? যখন আমরা মানুষ হিসেবে নিজেকে কল্পনা করে এই ধরনের সংহতি প্রকাশ করতে পারবো। আমি বিশ্বাস করি যে এখানে যারা মুসলিম দাঁড়ায় আছে, আমি বিশ্বাস করতে এখানে শুধু মুসলিমদের দাঁড়ানো উচিত না, যারা নিজেদেরকে মানুষ কল্পনা করে তাদের দাঁড়ানো উচিত।
আমরা জানাতে চাই, আমরা পশ্চিমা মোড়লদের জানাতে চাই, আমরা বিশ্বের সকল চুপ হয়ে থাকা রাষ্ট্রনায়কদের জানাতে চাই যে আপনাদের পতন খুব অচিরেই আসছে, আপনাদের পতন খুব অচিরেই আসছে। আমরা দেখতে পারি যে আমাদের ফেসবুকে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা প্রতিনিয়তই কিছু কিছু পণ্য বয়কট নিয়ে আমরা ডাক দেই, বা আসলে এগুলো দিয়ে আসলে সত্যিকার অর্থে কোনো কিছু ইসরায়েলে হচ্ছে না। আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা পণ্য যেগুলো ইসরায়েলি প্রোডাক্ট, যেগুলোতে ইসরায়েলের হস্তক্ষেপ আছে, যেগুলো ইসরায়েলের ইকোনমিকে বিল্ড আপ করে, যেগুলো ইসরায়েল ইকোনমিকে স্ট্রং করে, যেগুলো বোমা বারুদ কিনে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করে, সে সকল প্রোডাক্টকে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ সহ প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে বিতাড়িত করতে হবে।
আমরা এই প্রান্তিক অঞ্চল থেকে মুসলিম উম্মাহ ফিলিস্তিন ভাই বোনদেরকে আমরা বলতে চাই, আপনারা এক নন, আমরা আপনাদের সাথে আছি। আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়, আপনাদের এই ধরনের নির্মম নির্যাতন, এই হত্যাকাণ্ড আমাদের হৃদয়কে ব্যথিত করে। সুতরাং আমরা মুসলিম সেই সমস্ত প্রধান শক্তি রাষ্ট্রদেরকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন। আপনাদের ডাকে আমরা মুসলিম বিশ্বের প্রত্যেকটি নরনারী ইমানদার মুমিন মুসলমান আমরা সবাই জিহাদের জন্য মাঠে লড়াই করতে প্রস্তুত।
আমাদের ভাইদের পাশে দাঁড়াবার জন্য আমাদের সামর্থ্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল
ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু তাদের ঐক্য।
আমাদের ইমানি দায়িত্ব, তাদের বিরুদ্ধে আমরা।
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ওই ফিলিস্তিন।
এ পর্যায়ে আমাদের মধ্যে সংক্ষিপ্ত
ওদের আমরা উচিত শিক্ষা দেবো। আমরা বোমা
ইয়াসিন।
Free Palestine! Free, free Palestine! দুনিয়ার মুসলিম justice, justice! We want justice! Free Badr উহুদের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
শুরু করি, আমরা শুরু করি ভিডিও কাট running.
Free Palestine! Free, free Palestine! Free, free! We want justice! Justice, justice! Justice করো দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।